এত রকমের ফুলের গাছ থাকতে এই পাতাবাহার বা ইনডোর টাইপের গাছপালাই তোমার এত পছন্দ কেন? তোমরা অনেকেই দেখেছি এই প্রশ্নটা আমাকে করেছো। আসলে আমি ছোটবেলা থেকে ঘর সাজাতে অনেক পছন্দ করি। এখন ভাবতে পারো ঘর সাজানোর সাথে আমার গাছপালা লাগানোর কি সম্পর্ক আছে? আরে আছে আছে, দাঁড়াও বলছি। তো ছোটবেলায় না বাবা আমাকে একবার কিছু ইনডোর প্ল্যান্ট এনে দিয়েছিল, ব্যাস তখন থেকেই ওই গাছপালা দিয়ে ঘর সাজাতে শুরু করলাম, এখনো আর ছাড়তে পারিনি। আচ্ছা, আমার ঘরে কি কি গাছ রয়েছে তোমাদের একদিন দেখাবো। তো যাই হোক, আজকে আমি আমার ছাদ বাগানে আবারও একটা পাতাবাহারের গাছ নিয়ে এসেছি। এটা হলো ক্যালাথিয়া লিওপার্ডিনা উদ্ভিদ। আর গাছটা লাগাতে গিয়ে আমি না একটা পার্পল হার্টের ডগাও পাই। প্রথমে তো ভেবেছিলাম এই গাছটার সাথেই মনে হয় নার্সারি থেকে চলে এসেছে, কিন্তু পরে খেয়াল করলাম এই গাছটা আসলে আমারই বাগানের পার্পল হার্ট গাছের নিচে ছিল, সেখান থেকে হয়তো একটা ডগা ভেঙে পড়েছে। আর পার্পল হার্টের ডগা ভেঙে লাগালেই তো গাছ হয়ে যায়, তাই এটাও লাগিয়ে দিলাম। আর আমার না এই কেঁচো টেচো একটু ভয় লাগে বেশি, আর প্রত্যেকদিন গাছ লাগাতে গিয়েও একটা না একটা কেঁচো তো আমি পাবোই। আর আজকের এই কেঁচোটা তো পুরো ছোটখাটো একটা সাপের মতোই দেখতে। তো যাই হোক, দেখো গাছটাকে তো সুন্দর মতো এই টবে আমি লাগিয়ে দিলাম। ও হ্যাঁ, ইনডোর প্ল্যান্ট বা পাতাবাহারি গাছ ভালোবাসার আরো একটা কারণও কিন্তু রয়েছে। মনে করো আমরা তো ফুল গাছের ফুলটাই পছন্দ করি, তাই না? তবে ইনডোর বা পাতাবাহারি গাছের এর প্রতিটা পাতাই হলো এর এক একটা ফুল, মানে ফুলের মতো সুন্দর আর কি। দেখো এই গাছটা কি সুন্দর লাগছে। আচ্ছা, তোমরা কে কে আমার মতো পাতাবাহার বা ইনডোর টাইপের প্ল্যান্ট পছন্দ করো কমেন্টে জানিয়ে যেও তো। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে যেও। টাটা।